কারণ হচ্ছে অপতৎপরতা গুজব সন্ত্রাস শুরু করে দিয়েছে।
এ বাপ্পি,
আপনারা জানেন, যার বাবা জামাত থেকে নির্বাচন করে তিনি শাপলা কলি প্রতীক নিয়ে নির্বাচন করেছে। ওখানে যে ইঞ্জিনিয়ারিং হয়েছে, সূক্ষ্ম ইঞ্জিনিয়ারিং হয়েছে আমরা জানি, সেগুলোকে প্রকাশ্যে না আনার জন্য একটি দলের উপর, জাতীয়বাদী দলের উপর নির্দিষ্টভাবে এই ধরনের তথ্য গুজব তারা ছড়িয়ে দিয়েছে, দর্শনের মতো অভিযোগ। আপনারা জানেন জামাত গুপ্ত রাজনীতিতে বিশ্বাসী, তারা এই ধরনের রাজনীতি যে করবে সেটা আমরা জানি। বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আজকে নির্বাচিত হয়েছে। তাদেরকে আমরা বলবো, আপনারা বাংলাদেশে নেতৃত্বে আসছেন, আপনারা এগুলোর দিকে খেয়াল রাখবেন যে এ ধরনের অপতৎপরতা তারা করবে। এজন্য যোগ্য ব্যক্তির মাধ্যমে আপনারা আপনাদের মন্ত্রিসভা গঠন করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। এখানে এক থেকে দেড় মিনিটের মধ্যে আমাদের বক্তব্য শেষ করতে হবে। যারা বক্তব্য দিবেন সকলের প্রতি আমি অনুরোধ জানাচ্ছি। এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন গ্রিন পার্টি বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান রাজু আহমেদ খান। আমি তাকে বক্তব্য রাখবার জন্য আহ্বান করছি।
যার জায়গায় শেষে যে যেখানে বসে সেখানে।
কথা ক্লিয়ার।
একটি নতুন বাংলাদেশের পদযাত্রায় আমরা যখন এসেছি, একটি নতুন শপথ নিয়ে এই পদযাত্রাকে বাধাগ্রস্ত করবার জন্য নানান রকম ষড়যন্ত্র হচ্ছে,
দাও দাও, হ্যাঁ মাঝখানে দাও।
নানান রকম ষড়যন্ত্র হচ্ছে। সেই ষড়যন্ত্রের ব্যানারে আপনারা দেখতে পাচ্ছেন ধর্ষণের ষড়যন্ত্র, সন্ত্রাসবাদের ষড়যন্ত্র। বাংলাদেশকে একটি সঠিক পথে আনবার জন্য অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। যারা এখন সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে জাতীয়তাবাদী বিএনপি ডাইনে বামে সবাইকে নিয়ে একটি সঠিক পথে যাচ্ছে। উনি বিরোধী দলের নেতাদেরকে বাসায় গিয়ে কথা বলেছেন, এরই মধ্যে ষড়যন্ত্রের সূত্রপাত শুরু হয়েছে। গ্রিন পার্টি বাংলাদেশের পক্ষ থেকে এবং জাতীয় নাগরিক জোটের পক্ষ থেকে একটি কথা বলতে চাই, বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে জামাতের কথা বলা হচ্ছে, জামাত আগের থেকে অনেক প্রোগ্রেস করেছে, বেহেশত বিক্রি করে, আল্লাহ খোদা বিক্রি করে এগিয়ে গেছেন, সততার কথা বলেছেন, কিন্তু সেই সততার জায়গাগুলোতে আপনারা নাড়াচাড়া দিয়ে বসেছেন। নানান রকম ধর্ষণের ষড়যন্ত্র, নানান রকম লুটপাটের ষড়যন্ত্র, নানান রকম ষড়যন্ত্র করে শ্যাডো মানে ক্যাবিনেটের ষড়যন্ত্র দিয়ে বাংলাদেশের এই অগ্রযাত্রাকে কখনোই থামানো যাবে না। তাই আমি আপনাদেরকে বলি, বিশেষ করে সামনে যারা আছেন সাংবাদিক বৃন্দ এবং সাধারণ জনগণ এবং ছোট বড় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, সবাইকে বলবো এই এই যে জনগণের অগ্রযাত্রা, এই অগ্রযাত্রা যেন ব্যাহত হতে না হয়, তার জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। বলার অনেক কিছুই আছে, সময় খুবই সীমাবদ্ধ। সেই সীমাবদ্ধ চোরাগলিতে যেন কোনো সন্ত্রাসী, কোনো ষড়যন্ত্রকারী পিছন থেকে একটু পাবেন না, আমি তিরিশ সেকেন্ডে শেষ করবো। কোন ষড়যন্ত্রকারী যেন সেই চোরাগলি পথে ঢুকে আমাদের বাংলাদেশের অগ্রযাত্রাকে ব্যাহত করতে না পারে। ধন্যবাদ সবাইকে।
এরপরে আপনি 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 দেন।
অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন তরিকুল ইসলাম ভুইয়া, জনতা অধিকার পার্টি বিআরপি চেয়ারম্যান।
আচ্ছা, আমরা অন্য একটা সংগঠনের কাছ থেকে এই মাইকটা নিচ্ছি তাদেরকে সাড়ে তিনটার মধ্যে শেষ করার জন্য। তো পাঁচ মিনিট হতে পারে এদিক ওদিক, কিন্তু আমরা বেশি সময় নিলে তারা মন খারাপ করবে, এই জন্য আমরা তাদের কথাটা রাখবো, ঠিক আছে?
ভাই ভাই
ওইগুলো এই পাশে চলে আসে।
না থাক না, হয়েছে হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পিছন না
বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তব্য কি দিয়ে শুরু করবো জানি না, তবে বাংলাদেশ নিয়ে যারা নতুন ধরনের ষড়যন্ত্র করছেন, যারা নতুন ধরনের ফাঁক পাচ্ছেন, তাদের উদ্দেশ্য বলবো, কোন ধরনের কুদুর বুদুর চলবে না। এই বাংলাদেশে আর কোন কুদুর বুদুর চলবে না, অন্তত পক্ষে পাঁচ বছর কুদুর বুদুর চলবে না। সরকার যেই গঠন করে, যিনি বিরোধী দল থাকুক, কোন কুদুর বুদুর চলবে না। কুদুর বুদুর করলে সবটাই দাঁত তুলে দিব, কুদুর বুদুর চলবে না। যারা সরকার গঠন করবেন তারা থাকবেন এবং তাদের গঠনমূলক সমালোচনা করার অধিকার সকলের আছে, আমরা করব। কিন্তু এই সরকার নিয়ে কোন ধরনের বিভ্রান্তকর পরিবেশ পরিস্থিতি যাতে কেউ তৈরি না করে, ন্যূনতম বাংলাদেশের মানুষ দীর্ঘ সময় অশান্তি ও অর্থনৈতিক, সামাজিক বিভিন্ন ধরনের অশান্তিতে বাংলাদেশের মানুষ ছিল। আমরা চাই না যে আগামী বছরগুলো আমরা সবাই যিনি সরকার গঠন করবেন তাকে সহযোগিতা করে আমরা আগামী পাঁচ বছর ন্যূনতম আমরা এই সরকারকে সহযোগিতা করে বাংলাদেশকে একটা উন্নয়ন রাষ্ট্রে পরিণত করতে। যারা এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, আমরাও পাল্টা কাউন্টারে রুখে দাঁড়াবো। আমি কোন প্রতিপক্ষ, কোন দলের ব্যক্তির বিরুদ্ধে নয়, আমি ষড়যন্ত্রকারীর বিরুদ্ধে।
এই
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এরপরে কে আপনি আসেন আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সূচিপত্র ছাড়াই আমি কথা বলছি, সেটি হচ্ছে সময় সংক্ষিপ্ত। আমরা আজকে যে ব্যানার নিয়ে এই প্রেস ক্লাবের রাজপথে দাঁড়িয়েছি সেটি হচ্ছে বিভিন্ন জায়গায় হাতিয়া সহ বিভিন্ন জায়গায় ধর্ষণের নামে নাটক সাজিয়ে এই দেশের জাতিকে মিডিয়ার মাধ্যমে বিভ্রান্ত করা হচ্ছে, এটি একটি গুজব। আমরা সকল রকমের গুজব সন্ত্রাসীদের রুখে দিতে চাই, ঠিক কিনা? আমরা অবিলম্বে এই গুজব সন্ত্রাসীদের সাথে যারা জড়িত আইনের আওতায় আনার জন্য প্রশাসনকে আমরা আহ্বান জানাচ্ছি। সেই সাথে যেহেতু আগামীকাল মন্ত্রী পরিষদ এবং সংসদ সদস্যদের শপথ আছে, এই শপথকে ইস্যু করে আরো বিভিন্ন ধরনের গুজব সৃষ্টি করার জন্য বিভিন্ন গুজব সন্ত্রাসীরা পায়ে তারা করছে, ঠিক কিনা? আমরা এ সকল সকল সন্ত্রাসীদেরকে আমরা রুখে দেবো দেবো ইনশাআল্লাহ। এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব গিয়াসউদ্দিন খোকন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় নাগরিক জোট কর্তৃক আয়োজিত আজকের এই আজকের এই সমাবেশে উপস্থিত আছেন আমাদের রাজপথে আন্দোলন সংগ্রামের প্রিয় সহযোদ্ধা এবং আম জনতা দলের মহাসচিব জনাব তারেক রহমান, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি রকিবুল ইসলাম রিপন, গ্রিন পার্টির সভাপতি আমাদের রাজু আহমেদ এবং এবং আতিক রাজা সহ জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই বোনেরা, আমরা আজকে আসলে আমরা আগামীকাল আমরা যে শুভক্ষণে অগ্রসর হতে যাচ্ছি সেটা হচ্ছে আমরা বিগত আন্দোলন সংগ্রামে আমরা সতেরো বছর আমরা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে আমাদের যে আন্দোলন সংগ্রাম ছিল সেই আন্দোলন সংগ্রামের একটা বই প্রকাশ। আপনারা দেখেছেন গত বারোই বারোই ফেব্রুয়ারি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য এবং সংঘাত মুক্ত নির্বাচন হয়েছে। সেই নির্বাচনকে জনগণ যেভাবে গ্রহণ করেছে এবং আমরা দেখেছি একটা গুপ্ত বাহিনী বা একটা বিভিন্ন বিভিন্ন ফেজ খুলে ভুয়া ফেজ খুলে দেশের বিরুদ্ধে যে গুজব সন্ত্রাসী কার্যক্রম শুরু করেছে, সেই গুজব সন্ত্রাসী কার্যক্রমের বিরুদ্ধে আমাদেরকে সবাইকে সবাইকে ঐক্যবদ্ধভাবে এই গুজবের বিরুদ্ধে আমাদেরকে সবাইকে লড়াই সংগ্রাম করতে হবে। আমরা লড়াই সংগ্রাম করতে চাই না, আমরা চাই সন্ত্রাসীদের হক, যেই দলের হক, হাতিয়াতে যেইভাবে ধর্ষণের অভিযোগে বিএনপির বিরুদ্ধে যে প্রপাগান্ডা মিথ্যাচার করেছিল, সেই মিথ্যাচার প্রপাগান্ডের আজকে দেখছি আপনারা দেখেছেন মুখোশ উন্মোচন হয়েছে। আমরা স্পষ্ট বলতে চাই, যারা জুলাই যোদ্ধা, যারা দীর্ঘ আন্দোলন সংগ্রামে রাজপথে আমাদের সাথে ভূমিকা অবতীর্ণ ছিল, আমাদের লক্ষ্য ছিল অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন। আমরা আগামীকাল জাতীয় সংসদ দক্ষিণ প্লাজায় নবগঠিত সংসদ সদস্যদের শপথ গ্রহণ এবং সেখানে মন্ত্রী পরিষদের শপথ গ্রহণ, আমি আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। এবং আমরা চাই না আগামী দিনে বাংলাদেশের যে যে বিগত সমাজে স্বৈরাচার সরকারের যে দমন পীড়ন হয়েছে, মানুষের উপর অত্যাচার নির্যাতন হয়েছে, মানুষের বাক স্বাধীনতা হরণ করা হয়েছে, সেই ধরনের সরকার চাই না। আমরা চাই জনগণের জনগণের যে
জনগণের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নের সরকার। আজকে তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ বাংলাদেশের ঐতিহাসিক সরকার হবে। সেই সরকার হবে জনবান্ধব সরকার, জনকল্যাণ সরকার, সেই প্রত্যাশা রইল। আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন রাজপথের লড়াকু সৈনিক, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সংগ্রামী সভাপতি কে এম রকিবুল ইসলাম রিপন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় নাগরিক জোট কর্তৃক আয়োজিত আজকের এই নাগরিক সমাবেশের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে সংগ্রামী শুভেচ্ছা। সর্বপ্রথম আগামীকালকে আপনারা জানেন যে সরকার গঠন হতে যাচ্ছে, এমপিরা শপথ নেবেন, মন্ত্রীরা শপথ নেবেন এবং আমাদের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান তিনিও শপথ নেবেন। আমরা আজকে এই নাগরিক সমাবেশের পক্ষ থেকে আমরা অগ্রিম অভিনন্দন অভিবাদন জানাচ্ছি। আমরা যে গণতান্ত্রিক সরকারের জন্য লড়াই করেছিলাম, যে গণতান্ত্রিক সরকারের জন্য জীবন দিয়েছিলাম, যেই গণতান্ত্রিক সরকারের জন্য বারবার কারাগারে গিয়েছি, সেই গণতান্ত্রিক সরকার আগামীকালকে শপথ নেবেন, আমরা তাদেরকে অভিবাদন জানাচ্ছি। সেই সাথে অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান আছেন তাকেও বাংলাদেশের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, কারণ তিনি কথা রেখেছেন। তিনি বাংলাদেশের মানুষের একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিয়েছেন, গণতন্ত্র উপহার দিয়েছেন। এই কারণে আমরা অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান আছেন তাকে অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আজকে যেই বিষয় নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি, দুঃখ হয়, কষ্ট হয়, যারা গুপ্ত থেকে মানুষের উপরে অন্যায় অত্যাচার করে শেখ হাসিনার আঁচলের নিচে থেকে দুধ কলা মধু খেয়েছেন, তারা আজকে বড় বড় কথা বলছেন। আজকে তারা আমাদের বিএনপিকে ছোবল দিচ্ছেন এবং মিথ্যা গুজবে তারা লিপ্ত হয়ে বাংলাদেশকে অশান্ত করার চেষ্টা করছেন। আমি তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, বন্ধুরা, আপনারা যতই গুজব ছড়ান না কেন, যতই অশান্তি করার চেষ্টা করেন না কেন, এই বিষ দাঁত কিভাবে ভেঙে দিতে হয় আমরা কিন্তু জানি। সেটা হারে হারে বুঝতে পারছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। বাংলাদেশের মানুষ প্রতিবাদী। পাকিস্তানের হানাদারকে আমরা যেভাবে তাড়িয়েছি, আমরা ভারতের আধিপত্য কিন্তু তাড়িয়েছি। আজকে অসহত্ব ভাবে শেখ হাসিনা দিল্লিতে মোদির কোলে বসে কথা বলছেন। আমরা দেখছি শেখ হাসিনার প্রতিবন্ধী ছেলে জয়, তিনিও বলছেন তিনি নাকি তারেক রহমানের সাথে কথা বলতে চান। আমরা বলতে চাই, বাংলাদেশের প্রতিটি নাগরিক গত সতেরো বছর আকুতি করেছিল একটি ভোটের জন্য, মানুষের গণতন্ত্রের জন্য, কিন্তু আপনারা গলা টিপে তাদেরকে হত্যা করেছেন, গণতন্ত্রকে আপনারা বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দিয়েছেন, আজকে আকুতি করছেন। এই আকুতি যদি বাংলাদেশের মানুষ আপনাদেরকে ক্ষমা করে, তাহলে হয়তোবা বিএনপির নেতৃবৃন্দ ভেবে দেখতে পারে। আজকে যারা হাতে হাতে গুজব ছড়িয়ে বাংলাদেশকে অশান্ত করতে চান, তাদের বিষ দাঁত আমরা ভেঙে দিতে বেশি সময় লাগবে না। কাজে সিদ্ধান্ত নিতে হবে, আপনারা কি শেখ হাসিনার মতো গুজব সন্ত্রাস করবেন, শেখ হাসিনার মতো বাংলাদেশকে অশান্ত করবেন, নাকি সরকারকে সহযোগিতা করবেন? সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। আপনারা যদি অসহযোগিতা করে বাংলাদেশকে অশান্ত করেন, তাহলে আমরা বাংলাদেশের যারা রাজনৈতিক কর্মী হাতে চুরি পরে থাকবো না। কারণ শেখ হাসিনার চোখ রাঙানোকে উপেক্ষা করে আমরা রাজপথে বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে ভারতের আধিপত্যকে বিতাড়িত করেছি। আপনাদের বিতাড়িত করতে সময় লাগবে না। আপনারা ভেবেছেন আমরা রাজনৈতিক কর্মী হাতে চুরি পরে আপনাদের সামনে নৃত্য করব আর আপনারা আনন্দ উপভোগ করবেন, সেটা আমরা হতে দেব না। আমরা আপনাদের অনেক বড় বড় গল্প, অনেক কথা শুনেছি। আমরা আজকে এখান থেকে শপথ করতে চাই, বাংলাদেশের যারা গুজব সন্ত্রাস করবে, বাংলাদেশের গণতন্ত্র নিয়ে যারা ছিনিমিনি খেলবে, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিয়ে যারা ছিনিমিনি খেলবে, তাদের বিরুদ্ধেই আমাদের সংগ্রাম থাকবে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে। আপনাদের সিদ্ধান্ত নিতে হবে, আপনারা কি জনগণের সাথে থাকবেন নাকি আপনারা বাঁশি বাজাবেন, যেই বাঁশির সুর বাংলাদেশের মানুষ শুনতে চায় না। বাংলাদেশের মানুষের প্রত্যাশা ছিল সেটি পূরণ হয়েছে। আমরা আগামী দিনে দল বল নির্বিশেষে সকলকে একসঙ্গে ঐক্যবদ্ধ করে বাংলাদেশ নির্মাণ করতে চাই। সেই নির্মাণ করা বাংলাদেশে যদি কেউ বাধা দেয়, তাদেরকে রাজনৈতিকভাবে আমরা গুঁড়িয়ে দিতে চাই। এটাই হবে আমাদের শপথ। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ। জাতীয় নাগরিক জোট কর্তৃক আয়োজিত গুজব সন্ত্রাসের বিরুদ্ধে আজকের এই প্রেস ক্লাবের সামনে এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক জোটের অন্যতম প্যাট্রোনেতার, আম জনতা দলের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব তারেক রহমান।
জি হ্যাঁ,
আমি তাকে বক্তব্য রাখবার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
আমি সবাইকে এক পা পিছানোর জন্য অনুরোধ করবো, একটু এক পা একটু পিছাবেন, এক পা একটু এক পা পিছাবেন, পিছন দিকে আসবেন একটু। আপু একটু পিছনে আসেন, রোজিনা আপু এক পা পিছান, দেখি এক পা পিছান তো, হ্যাঁ একটু এক পা পিছান, আরেকটু আরেকটু পিছান, এক পা পিছান, এক পা পিছান, আপনিও পিছান, আরো পিছান, আরো পিছান, আরো পিছান, আরেকটু পিছান। এই যে শুনছেন, একটু পিছান, একটু। হ্যাঁ, ওকে, একটু একটু ব্যানারটা এদিকে দেন তো, সামান্য একটু ছাড়ান তো, হ্যাঁ টানেন তো এদিকে, একটু ব্যানারটা টান টান করে ধরেন তো, একটু, হ্যাঁ ডান দিকে টান একটু, একটু ভালো করে ধরেন ব্যানারটা। এখানে উপস্থিত আছে আমাদের জুলাই গণ অভ্যুত্থানের আহত সহযোদ্ধা জাহিদ, যার ত্যাগ এই বাংলাদেশ এই পর্যায়ে আমাদের দেখছি জাহিদ জিহাদ ভাই আমাদের সম্মানিত সহযোদ্ধা উপস্থিত আছে, গিয়াসউদ্দিন খোকন ভাই উপস্থিত আছে আমাদের। এখানে আমি একটু পরিচয় করাই দেই, আমাদের কক্সবাজার জেলা আম জনতা দলের যিনি প্রার্থী হয়েছেন নুরুল আবসার ভাই, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কোনো নির্বাচন করছিলাম না, একা একা নির্বাচন করেছিলাম এবং উনি অনেক দফায় হয়রানির শিকার হয়েছেন, হামলারও শিকার হয়েছেন। নুরুল আবসার ভাই আপনাদের জাস্ট সালাম দিবে, আসসালামু আলাইকুম বলে দেন।
আসসালামু আলাইকুম। সবাই দোয়া করবেন আমাদের আম জনতা দলের জন্য। আপনারা যারা আমাদের আম জনতা দল সাপোর্ট করেন, আমার স্যারের জন্য একটু দোয়া করবেন, সভাপতির জন্য একটু দোয়া করবেন, আর তারেক জিয়ার জন্য একটু দোয়া করবেন। উনি যে আমাদের প্রধানমন্ত্রী হচ্ছে, এটা আমাদের বাংলাদেশের অনেক বড় একটা পাওয়া। যে আমি কক্সবাজার থেকে কেন আসলাম, যে আমাকে স্যার কেন ডাকলো, এই যে আমাদের যে তারেক ভাই আছে ওনার জন্য দোয়া করবেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে মারা গেছেন খালেদা জিয়ার জন্য, ওনার জন্য একটু দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বলি, উনি কোন জোট থেকে নির্বাচন করেননি এবং পাঁচ হাজারের উপরে ভোট পেয়েছেন একা নির্বাচন করে। ঠিক আছে, ওনার জন্য সবাই দোয়া করবেন। আচ্ছা, আমি আপনাদের কাছে কিছু ছবি দেখাবো। এই ছবিগুলো দেখানোর আগে জাস্ট একটু নজরুল ভাই থাকে, পিছনে থাকেন, সমস্যা নেই। আচ্ছা, ওকে, আমাদের গণমাধ্যমের ভাইরা আপনারা স্মরণ করেন আমাদের উনিশশো একাত্তর সালের কথা আমরা স্মরণ করি। উনিশশো একাত্তর সাল দেশ সদ্য স্বাধীন হয়েছে। সেই স্বাধীন দেশকে ব্যর্থ দেখানোর জন্য জামাতে ইসলামের গোলাম আজম বিশ্বের বিভিন্ন প্রান্তে খুঁজে খুঁজে ঘুরে ঘুরে বাংলাদেশকে যেন স্বীকৃতি না দেওয়া হয় সেই চেষ্টা করেছিল। আপনাদের মনে আছে? আপনারা এই ইতিহাস পড়েছেন। এবং সে পাকিস্তান পুনর্গঠনের জন্য সে এক টাকার একটা হাদিয়ার রসিদ বানিয়েছিল। আপনার জানলে মনে হয় সেইটা। আজকে নতুন করে এই বাংলাদেশে গণ অভ্যুত্থানের পরে এই যে নির্বাচন হলো, একটা দেশের মানুষ তার নেতা নির্বাচিত করলো, সেই একইভাবে গোলাম আজমের সুন্নত হিসেবে এই বর্তমান জামাত শিবির রাজাকার তারা বাংলাদেশকে আবার অস্থিতিশীল প্রমাণ করার চেষ্টা করছে। গোলাম আজম হেঁটেছে যেই পথে, শফি সাহেব হাঁটছে।
আজকে আজকে আমরা যে বিষয়টা ইস্যু করেছি, আমাদের এই পাশে সাংবাদিক ভাইরা একটা একটু পিছাবেন, ব্যানারের লেখা দেখা যাচ্ছে না। আলামিন ভাই একটু একটু পিছাবেন প্লিজ, ব্যানারের লেখা দেখা যাচ্ছে না। তো আজকে যে বিষয়ে আমরা দাঁড়িয়েছি, হাতিয়ায় ধর্ষণের ঘটনা ঘটেছে। এই হাতিয়ায় ধর্ষণের নাটক কে সাজিয়েছে জানেন? হ্যাঁ, এই জুলাইয়ের আমাদের মাস্তান, আমরা তো জুলাই যোদ্ধা, কিন্তু জুলাইয়ের মাস্তান যে চাঁদাবাজ সমন্বয়ক হান্নান মাসুদ, এই এই ধর্ষণ নাটকের সমন্বয়ক। ধর্ষণ নাটকের সমন্বয়টা কিভাবে করেছে? এই মহিলা প্রথমে বলল তাকে গণধর্ষণ করা হয়েছে। গণধর্ষণ কয়জন মিলে করে? অনেক মানুষ মিলে একটা মহিলাকে ধর্ষণ করে, সে গণধর্ষণ। তারপরে মহিলা আস্তে আস্তে নরম হইল, বললো যে না, গণধর্ষণ না, তাকে ধর্ষণ করা হয়েছে। আজকে দুপুরের দিকে ডক্টর ইউনূস ফোন দিয়েছে মহিলাকে, মহিলা বলে ধর্ষণ না, ধর্ষণের চেষ্টা করা হয়েছে। দেখেন, সদ্য বিজয় অর্জন করেছে জাতীয়তাবাদী দল বিএনপি। আমরা একসাথে যুগপৎ আন্দোলন করেছি। আমাদের ভাই একটা দায় আছে যে আমরা আন্দোলন করে একটা দলকে পরাজিত করে আরেকটা দলকে বিজয়ী করেছি। সুতরাং সেই দলের ভালো মন্দ, সেই দল যদি চাঁদাবাজিও করে, খারাপ করে, তার ধর্ষণ করে, সে দায় আমাদের রয়েছে। সে জায়গা থেকে আমরা খুবই মর্মাহত হয়েছিলাম। কিন্তু পরবর্তীতে যখন জানলাম এটা একটা নাটক, তখন আমাদের মাথা ঘুরে গেল যে এরা তো সে উনিশশো একাত্তর সালে ওই গোলাম আজমের মতোই আবার বাংলাদেশকে ব্যর্থ দেখানোর জন্য ষড়যন্ত্র করছে। ভাইরা, এবার আসেন কেন এই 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 সন্ত্রাসী হান্নান মাসুদ এই ঘটনা ঘটালো, কেন জামাত শিবির এই ঘটনা ঘটালো? বস্তুত একটা স্মরণ করে দেই, এই হাতিয়ায় কিন্তু হান্নান মাসুদের পরিবার থেকে দুইজন নির্বাচন করছে, হান্নান মাসুদ নিজে এবং হান্নান মাসুদের বাবাও নির্বাচন করছে। এবার আপনারা জানেন একই আসন থেকে বাপ বেটা দুইজন নির্বাচন করার উদ্দেশ্য কি? কি উদ্দেশ্য বলেন? নকল এজেন্ট দেবে, তাই না? নকল এজেন্ট দেবে, অর্থাৎ হান্নান মাসুদ নির্বাচন করবে, তার শাপলাগলিতে এজেন্ট থাকবে, ঠিক একইভাবে তাদের আর একটা ধান্দাবাজি যে আরেকটা এজেন্ট বাড়াবে প্রত্যেকটা কেন্দ্রে, অর্থাৎ তার এজেন্ট একজন, কিন্তু বাবাকে এমপি বলতে দাঁড়ায় দিয়ে সে ডবল এজেন্ট বানাই ফেলছে। এইভাবে নির্বাচনের ষড়যন্ত্র করেছে হান্নান মাসুদ। এবং হান্নান মাসুদ এখানে নির্বাচিত হওয়ার পরে, এখানে বন্ধুরা ছবি দেখাবো, পুরা এলাকায় এমন সন্ত্রাসী কার্যক্রম চালাইছে যা নজিরবিহীন। এখানে একটু দেখায় একটা একটা করে, এই দেখেন ঘর বাড়ি, একটা না মাইক ধরা লাগবে না, ঘর বাড়ি ভেঙে চুরমার করে দিয়েছে। দেখেন টিন সব ঝাঁঝরা করে দিয়েছে। এই যে এটা আবার পটুয়াখালী, পটুয়াখালী এই যে আরেকজন জামাতের নেতা, এরা দুই একজন বিভিন্ন জায়গায় নির্বাচিত হয়েছে। যেখানে জামাত দিচ্ছে সেখানে তারা একাত্তরের পরাজিত শক্তি হিসেবে বাংলাদেশের মানুষের উপরে প্রতিশোধ নিয়েছে। এই যে দেখেন রংপুরে বিএনপি নেতার বাসায় জামাতের তাণ্ডব। এই দেখেন ধানের শীষে ভোট দেওয়া সাধারণ মানুষের বাড়িঘর তছনছ করে দিয়েছে। এই যে এই যে হাতিয়ায় দেখেন বাড়িঘর সব লুটপাট করে কি অবস্থা করেছে, আগুনে জ্বালায় ছারখার করে দিয়েছে। এই যে দেখেন আগুনে জ্বালায় সিএনজি অটোরিকশা পুড়াই দিছে। এই দেখেন কুষ্টিয়া বিএনপি নেতার বাড়িতে আগুনে পুড়াই দিছে। এই যে কুমিল্লা দেবিদ্বারে আরেক মাস্তান হান্নান মাসুদ, এই যে হান্নান মাসুদ এখানে মুন্সি সাহেবকে নির্বাচন থেকে বের করে দিয়ে আইনের মাধ্যমে ডক্টর ইউনূস তার হাসনাত হাসান আব্দুল্লাহ তাকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আদালতের আদেশের মাধ্যমে নির্বাচনে প্রতিদ্বন্দ্বীকে সরিয়ে সেখানে বিজয়ী হয়েছে। বিজয়ী হওয়ার পরে যে তাণ্ডবগুলো দেখিয়েছে হান্নান মাসুদের এলাকায় অথবা আক্তার এলাকায় অথবা এখানে হাসান আব্দুল্লাহ এলাকায়, এই যে এই মাস্তানিগুলো করেছে, এই মাস্তানিগুলো যদি বিএনপি কোনো এলাকায় হইতো তাহলে দেশের দেখেন সিসি উঠে যাইতো। আমাদের কথা ভাই, বিএনপি আমাদের কেউ না, কিন্তু যেইভাবে নতুন সরকারের পরে দেখেন ব্যবসায়ীরা বিনিয়োগ করা শুরু করে দিয়েছে, একদিনে শেয়ার মার্কেটে হাজার কোটি টাকা বিনিয়োগ হয়েছে এবং সেখানে রেটিংটা আপ উঠছে। যখন কিনা এদেশের মানুষ স্বস্তির সঙ্গে বাঁচার স্বপ্ন দেখলো। আমার কথা ভাই, জামাত নির্বাচিত হলেও আমরা সহযোগিতা করতাম। আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি, বাংলাদেশ রাষ্ট্র ক্লান্ত হয়ে গেছে একটা লড়াই সংগ্রামের পরে। সেই লড়াইয়ের পরে এই মাস্তানরা এলাকায় এলাকায় চান্দাবাজি করেছে, ধান্দাবাজি করেছে। এই যে গুলশানে গিয়ে আসিফ মাহমুদ ধরা খেয়েছে, খায়নি? রিয়াজ অপু, চান্দাবাজ রিয়াজ অপু এখনো জেলখানায় আছে, ধরা খায়নি? ধরা খেয়েছে। যেই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের মানুষ শান্তি চেয়েছিল, সেই গণ অভ্যুত্থানের পরে এখানে গাজী কোম্পানি জ্বালিয়ে দেওয়া হলো, বেক্সিমকো জ্বালিয়ে দেওয়া হলো, নাসা গ্রুপের মালিককে এখনো গ্রেপ্তার করে রাখা হয়েছে। নাসা গ্রুপের মালিককে যদি আটক রাখবেন, নাসা গ্রুপকে আমরা বাপে জ্বালাবে? বাপে জ্বালাবে? গাজী গ্রুপের মালিককে জ্বালায় দিয়ে আটকে রাখছে। গাজী গ্রুপ হাজার হাজার মানুষের কাজ কাজ আপনি বাপে জ্বালাবে? বিভিন্ন ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি, আমি জাতীয়তাবাদী শক্তিকে বলবো, আপনারা দায়িত্ব নিয়েছেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। যত ব্যবসায়ী আছে বড় বড়, হাজার হাজার লোকের কর্মসংস্থান করছে, ছোটখাটো ভুল ভ্রান্তি বাদ দিয়ে ওই সকল ব্যবসায়ীকে আপনারা মুক্তির ব্যবস্থা করবেন। এটা কেন দরকার? এই যে দেখেন কাজকর্ম না পেয়ে চাকরি হারিয়ে হাজার হাজার ঢাকার ভিতরে অটো চালক হয়ে গেছে। ফুটপাতে ফুটপাতে শৃঙ্খলা দরকার আছে না? তাহলে রিক্সা রিক্সা চালক বেড়ে গেছে, এটা শৃঙ্খলা দরকার আছে না? কি উপায়ে করবেন? আপনাদের অনেক ভালো ভালো পরিকল্পনা আছে, ওই পরিকল্পনার মধ্যে এই যে অতিরিক্ত রিক্সা চালক ঢাকায় ঢুকেছে, তাদেরকেও গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ঢুকে ঢাকার ভিতরে চাপ কমানোর পরিকল্পনাগুলো করতে হবে। ফুটপাত গুলোতে মানুষ কর্ম হারিয়ে একটা ঝুড়ি নিয়ে বসে গেছে, ওই মানুষকে কিভাবে তাকে আবার আগের যে কারখানায় কাজ করতো সেখানে ফিরায় নেওয়া যায় সেই পরিকল্পনাও করতে হবে। আজকে বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র, এগুলো জাতীয় নাগরিক জোটের বন্ধুরা রয়েছে, আমরা একসঙ্গে এই এই যে নির্বাচনের আগেও একসঙ্গে প্রোগ্রাম করেছি, ষড়যন্ত্র রয়েছে। আমাদের স্পষ্ট কথা, যেখানে যেখানে জামাত শিবির গুজব ছড়াবে, এনসিপি গুজব ছড়াবে, অথবা যদি বিএনপির বন্ধুরাও গুজব ছড়ায়, জাতীয় নাগরিক জোটের পক্ষ থেকে সেই সকল গুজবের বিরুদ্ধে লড়াই হবে। আজকে আপনাদেরকে বলবো, এই যে আপনারা সাক্ষী আছেন, বলবেন হাতিয়ার ঘটনা সত্য নাকি মিথ্যা? সত্য নাকি মিথ্যা? তাহলে এই যে একটা সর্বনাশ করছে, ধর্ষণের ঘটনা সাজিয়েছে, এর ফলে বাংলাদেশে পাল্টা একটা অভ্যুত্থান হতে পারতো। এই শয়তানগুলো কিন্তু সেই ষড়যন্ত্র করছে, তাহলে বাংলাদেশ কি সেই লোড নিতে পারতো? তাহলে আমরা কথা বলার স্বাধীনতা অবশ্যই চাই, কথা বলার স্বাধীনতার ক্ষেত্রে যদি নতুবা কিন্তু নাই, কিন্তু উদ্দেশ্য প্রণোদিত হবে রাষ্ট্রকে ব্যর্থ করতে চাইবে, মিথ্যা ছড়াবে, ঘটনার গল্প বানাবে, এই ধরনের ঘটনার বিচার চাইতেই হবে। এই জায়গা থেকে হান্নান মাসুদ এবং জামাত শিবিরের কোনো ক্ষমা নাই। ক্ষমা আছে? ক্ষমা আছে? ক্ষমা নাই। তাদেরকে তাদেরকে এই ভুল স্বীকার করার আমার আশ্চর্য লাগছে। এখানে গুজব কুলের শিরোমণি, গুজব কুলের শিরোমণি মিথ্যাবাদী শফিকুর রহমান, সেও একটা ফেসবুকে পোস্ট দিছে হাতিয়া ধর্ষণের ঘটনায়, এবং সে আবার এক লাইন আগায়ে ইংলিশে পোস্ট দিছে। ইংলিশে কেন পোস্ট দিছে বলেন শফিকুর রহমান? বিদেশিদেরকে বুঝাবে, বিদেশিদের বুঝাতে যায় বাংলাদেশের ব্যর্থ রাষ্ট্র। ওর বাপে গোলাম আজম যেরকম এই বাংলাদেশকে ব্যর্থ করতে চাইছিল, এখন প্রক্সি দিচ্ছে গোলাম আজমের প্রক্সি, রাজাকারের প্রক্সি দিচ্ছে আর এক রাজাকার, সে দিচ্ছে বাংলাদেশকে ব্যর্থ প্রমাণ করার জন্য হাতিয়ার ধর্ষণের ঘটনার জন্য। আমরা স্পষ্ট করে নাগরিক জোট থেকে বলছি, ভাই আমরা জাতীয়তাবাদী দলের একটা বন্ধু হিসেবে ছিলাম, কিন্তু তাদের বিপদে আছি, কিন্তু আবারও বলছি কোন জায়গায় অন্যায় হলেও আমরা আবার থাকবো না। আমি লক্ষ্মীপুরের যে এমপি কয়েকজন বিএনপি নেতাকর্মী নামে মামলা দিয়েছেন, নিজে বিএনপি করে বিএনপির বিরুদ্ধে মামলা দিয়েছেন, তাকে আমরা ধন্যবাদ জানাই। কেন মামলা দিয়েছেন? চাঁদাবাজি করেছিল ওরা, হামলা করেছিল, নৈরাজ্য করেছিল, তিনি বসে না থেকে মামলা দিয়েছেন। এরকম যদি বিভিন্ন জেলায় বিএনপি নেতাকর্মীরা করে, সেইখানে বিএনপি পন্থী এমপিরা যদি সেই নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, তাহলে আমরা বলবো ওই বিএনপি নেতা চাঁদাবাজিতে জড়িত। আমরা লক্ষ্মীপুর থেকে শিখে বিএনপি নেতাদের আমরা শিখতে বলবো, আপনাদের এক ভাই নিজ নেতাকর্মী নামে মামলা দিয়েছে, আপনারাও এখান থেকে শিক্ষা নিয়ে আপনাদের মধ্যে যদি কেউ অন্যায় করে তাহলে আপনারা ব্যবস্থা নেবেন। যদি পাঁচ বছর শান্তিতে থাকতে চান তাহলে এইরকম লক্ষ্মীপুরের মতো আঙ্গুল সোজা করে থাকতে হবে। আর যদি বেকার করেন, তেরাবেড়া করেন, জাতীয় নাগরিক জোট আপনাদের জন্য জম হিসেবে হাজির হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ। জাতীয় নাগরিক জোটের আজকের এই প্রোগ্রাম এখানে সমাপ্ত ঘোষণা করা হলো।
প্রিয় দর্শক, যারা আমাদের সাথে এত সময় পর্যন্ত
জাতীয় নাগরিক পার্টির যে সকল নেতৃবৃন্দরা আছেন, জাতীয় নেতৃবৃন্দরা সবাই আমরা একসঙ্গে থাকবো আমাদের অফিসে জামান টাওয়ারে, আপনারা সবাই সেখানে উপস্থিত থাকবেন এখন।
রয়েছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এই বলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।